দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই বন্ধু নিতে চায় বইলা দিই, এই পেটা গলাটা কত সুন্দর
খাকিটা কত চান
কবুতর দুটা দেখেন চোখের ভিতর।
ভাই?
আচ্ছা একটা পেয়ার দেখেন, চোখ কাজ করা পেয়ার।
সিঙ্গেল মাদি।
জি সিং কত সুন্দর কবুতর। শান ভাই চাইলে গলাম এটা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক বুঝতে পারতেছেন অলরেডি হয়তো অনেকেই সজীব ভাইয়ের ছাদে চলে আসছি। তো একটা শর্ট ভিডিও অনেকেই পাইছেন অলরেডি। তো আজকে সজীব ভাইয়ের ছাদে কিছু ভালো মানের কবুতর দেখাবো, বিশেষ করে পাল্লা লাইনের কবুতর। আর ভাইয়ের কবুতরগুলো উড়াই দিল, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে এবার ভাইয়ের কবুতর অনেক, দুইশো প্লাস প্রায় আড়াইশো কবুতর উঠতেছে। তো এর মধ্যে থেকে পাল্লা টুর্নামেন্ট যাই খেলে খেলবে, তো ওগুলোর আপডেট ভবিষ্যতে পাবেন ইনশাল্লাহ। তো চলেন আজকের কবুতর দেখানো শুরু করি। মাশাআল্লাহ আজকের কালেকশনগুলো বেশ দেখলাম ভালোই। তো আশা করি এই কবুতরগুলো আপনাদের দেখে ভালো লাগছে। আকাশে কবুতর উঠতে দেখতে আসলে আমরা যারা কবুতর প্রেমী আছি সবারই ভালো লাগে। তো চলেন ভিডিওটা শুরু করি। আসলে এরকম দেখাইলে তো সারাদিনই দেখান যাবে, ঠিক আছে। তো দর্শক এই যে দেখেন কালেকশন, বলছিলাম যে আজকের কালেকশন বেশ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করি কথার কাজের মিল থাকবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। যে দেখেন কাজ করা একটা পেয়ার অনেক সুন্দর, এদিকে আছে এদিকে আছে। তো চলেন শুরু করি। সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
শান ভাই আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। কবুতর উড়াইতে উড়াইতে তো পুরো কালা কালা হয়ে গেছে।
কালা ভাই সময় হয়ে গেছে গা, কবুতর পাল্লায় দুই মাস পর বেরোবো, সময় দিতেছি। আরেকটা বিষয় হচ্ছে ভাই যে কবুতর পালাটা খুব টাফ, মানুষ তো কত কথা বইলা ফেলায়, মুখে আসে বইলা ফেলায়, কবুতর পালা যে কত কষ্ট।
দেখলাম কবুতরগুলো বেশ ভালো লাগছে। পালা টাপের চেয়ে বড় কথা মানে রেজাল্ট করতে হইলে যথেষ্ট টাফ।
হ্যাঁ এইটাই ভাই, আসলে যে কবুতর পালা অনেক।
এটা মানে সহজ কথা না যে ছাড়লাম আর কবুতর চলে আসলো, বিষয়টা এরকম না যে আকাশে উড়ে ছাইড়ে দিলাম আর কবুতর চলে আসলো বাড়িতে পঞ্চাশ কিলো থেকে, বিষয়টা তো ইজি না। কবুতরগুলো অনেক উপরে উঠে গেছে দর্শক, যেগুলো দেখাইতেছিলাম অনেক অনেক উপরে উঠে গেছে অলরেডি।
কবুতর তো মনে করেন এখানে দুইশোর উপরে আছে, কথা বলছেন, কবুতর ভাদ্র মাস শেষ না।
ভাই চলেন কবুতর দেখাই, এগুলো উড়ানো দেখাইছে মাশাআল্লাহ।
শাওন ভাই আসসালামু আলাইকুম।
এখানে সুন্দর লাগতেছে, এদিকেই দেখাই
শাওন ভাই একবারে সেম টু সেম, হ্যাঁ সেম চোখের কবুতর দুটা দেখেন, আসলে একবারে ইয়েং কবুতর, ফুর্তি কবুতর।
দর্শক। প্রথম পেয়ার সাইডে দেখি, পরে মাদিটা একটু ধরেন,
হ্যাঁ এটা নটটা, এটা মাদিটা। শাওন ভাই এই শিখে দাঁড়ায় কবুতর মানে ওরকম মজা পাইতেছে না, তারপরে দুটা কবুতর একবারই ইয়েং কবুতর।
মাদিটা একটু ধরেন, মাদিটা দর্শক
শাওন ভাই মাদিটা একবারই ইয়েং কবুতর।
চোখটা ধরুন তো ভাই, ঠিক আছে। চাচ্ছেন কত? সুন্দর এই পেয়ারটা, প্রথম পেয়ার, অবাক করা দামে দেন ভাই,
প্রথম পেয়ার হিসাবে একবার ছোট করে বলে দিই, পেয়ারটা বারোশো টাকা পড়বো, ছোট করে বলে দিছি হবে।
বারোশো। দর্শক মাদিটা যেই সুন্দর, বারোশো টাকা এই পেয়ারটা দেখতে পারেন। ঠিক আছে ভাই।
আয় রাখ রাখ রাখ,
সেকেন্ড পেয়ার দর্শক ভাই অনেকদিন তো প্যাকেজ দেন না, একটা প্যাকেজ দিয়ে দেন না।
প্যাকেজ দিব।
স্টুডেন্ট বাজার একটু কম বাজেটে কবুতর নিতে চায় তাদের জন্য যাতে সহজ হয়।
আচ্ছা ঠিক আছে।
একটা পেয়ার, নটটা, মাদিটা।
দুইটা কবুতরের ডিমের উপরে আছে, আর এগুলো অনেক উঠতি হইব।
কয় পেয়ারের প্যাকেজ দিবেন ভাই?
কয় পেয়ার? আচ্ছা দাঁড়ান দিতেছি।
একটা নর অনেক সুন্দর,
আহারে কবুতর মাদিটা সম্পূর্ণ লাল গিয়ার, চড়া চোখের ভিতর দেখেন সম্পূর্ণ চাপড়া, মানে আরো সুন্দর হইব, মানে ইয়েং কবুতর তো দেখেন যেমন নয় মাদি।
একটা পেয়ার। দুই পেয়ার প্যাকেজ দিবেন নাকি তিন পেয়ার দিবেন?
আচ্ছা তিন পেয়ারের প্যাকেজ।
না, দুই পেয়ার করে দুইটা প্যাকেজ দেন ভাই।
আচ্ছা ঠিক আছে
দুই পেয়ারের প্যাকেজটা ভাই কত চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি, এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই প্যাকেজটা আঠারোশো টাকা রাখুন জান।
নয় নয় আঠারোশো।
জি
দর্শক নশো টাকা করে কবুতরগুলো।
কবুতর দেখাই দিই একটু। এটা একটা মাদি কবুতর, পুরো ইয়াং একটা মাদি কবুতর। আর কবুতরটা কত সুন্দর, পুরো মোটা লেঞ্জার ভিতর কবুতর। ভাই আসলে আমার সাথে যারা লেনদেন করছে এরা জানে যে কবুতর যত দামই চাই কম বেশ করে দিছি, সবাই কবুতর নিছে আলহামদুলিল্লাহ।
দর্শক এই প্যাকেজটা আঠারোশো টাকা। দুইটা পেয়ারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর একটা পেয়ার দর্শক,
মাশাআল্লাহ। আরেকটা পেয়ার দেখাই। এই কবুতর গুলো মাশাআল্লাহ এক বড় ভাইয়ের কবুতর, এই নাম পায়ের ভিতরে নাম্বার দেওয়া আছে, আতুর আসেল ভাইয়ের কবুতর, কামরাঙ্গীরচরের। এর কিছু কবুতর আমার কাছে আছে,
নটটা একটু ধরেন তো ভাই, বিগ সাইজের একটা নট,
অনেক সুন্দর নর। এটা মাদির পায়ে রিং আছে, এটা নটটা ভাই, ভাই রাখ। এই যে নটটা, আসলে এগুলো হাতে রাখলে লাগে মরে যাবো গা, এমন করে ভাই বিশ্বাস করবেন। এলন চোখটা দেখা দেন, সম্পূর্ণ চড়া চোখের ভিতরে। মাদিটা দেখা যায়, এই যে ভাইয়ের ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে প্রত্যেকটা কবুতরের।
এটা অনেক বড়।
আর অনেকগুলো কবুতর আমার কাছে আছে, প্রায় পঁচিশটার মতন। এই যে মাদিটা দেখেন সম্পূর্ণ চড়া চোখের।
কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে
পঁচিশশো কি একদম না আরো কমাই দেবেন?
ভাই। আসলে একদম বাইশশো টাকা পড়বে, একদম দামাদামি করলাম।
বাইশশো।
জি বাইশশো টাকা পড়বে। আরেকটা কবুতর দেখেন, যেমন নটটার চোখ মাঝিরার চোখ সেম। হ্যাঁ, দুটা কবুতরের সাইজ মাশাআল্লাহ।
গোল মাথার একটা কবুতর, নটটা একটু ধরেন তো ভাই,
শোন ভাই, এটা নটটা চোখটা দেখা দিই, সম্পূর্ণ চড়া চোখের ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর।
ছেড়ে দেখি ভাই।
মাদিটা একবারে ইয়েং একটা কবুতর, মাদিটা একবারে ইয়েং একটা কবুতর। চোখটা দেখা দেয় মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার।
জি
দর্শক দুই হাজার টাকা। ঠিক আছে ভাই।
ভাই কাজ ভাই কাজ করা একটা পেয়ার দেখেন, চোখ দুইটা দেখলে মন জুড়াই যাবো না।
দর্শক নটটা দেখেন তো কেমন লাগে আপনাদের কাছে।
আর কবুতর মাশাআল্লাহ অনেক আপডেট কবুতর, যেমন নর এমন মাদি, দুইটা কবুতরই দেখেন, মানে ফেস দেখবেন যে
আমার কাছে নটটা খুব ভালো লাগছে দর্শক।
দেখেন কবুতর যে মাশাআল্লাহ কাজ করা পেয়ার। এগুলো একবারে পুরান জাতের, একবারে দেখেন মানে মানে কি ঠোঁট বলে রে মাশাআল্লাহ এত সুন্দর।
ভাই নটটা নটটা একটু ধরেন, নটটা একটু আলাদা দেখেন।
দেখাই দিই চোখটা দেখাই দিই নটটা খুব বিগ সাইজ একটা কবুতর, খুব বিগ সাইজ বলতে খুব বিগ সাইজ না, মানে একটা কোয়ালিটি মতো। দুইটা চোখটা দেখেন মাশাআল্লাহ।
চাচ্ছেন কত পেয়ারটা ভাই?
মাদিটা দেখাই দিই একটু, এই যে কাজ করা মাদিটা ভাই এত সুন্দর দুমগুলা, কালো মিশমিচা ভাই রাখ। দেখেন কবুতর ঠোঁটটা দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ পেয়ারটা।
কিরকম চাচ্ছেন এই সুন্দর পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে, এই পেয়ারটা একবার ছোট করে বলে পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো টাকা পড়বো
পঁচিশশো একদম।
ভাই। হ্যাঁ একদম এটা।
ঠিক আছে ভাই।
কয়টা কাজ করা কবুতর দেখাবো। মাদি,
সিঙ্গেল মাদি,
জি সিঙ্গেল মাদি। আসলে অনেক কাজ করা দেখছি। দেখেন কবুতর গুলো একটু দেখেন, কোয়ালিটি গুলো দেখবেন মাশাআল্লাহ। দেখেন পুরো পুতুল চোখগুলো দেখাই দিই, এত সুন্দর সুন্দর মাদি। দেখেন মাদি
যাদের সিঙ্গেল মাদির দরকার আছে পাল্লা লাইনের মাদি নিতে পারেন।
অনেকগুলা মাদি, এক পাল্লা মানে মাশাআল্লাহ। দুমটা দেখাই,
আরেকটা মাদি দর্শক,
মানে কবুতর গুলো দুমগুলো দেখবেন যে কত সুন্দর কবুতর। প্রত্যেকটা মাদি দেখবেন যে অনেক সুন্দর সুন্দর মাদি। দেখেন কাজ করা কবুতর ভাই, ছাইটা দেখেন, দেখেন পুরো পুতুল ভাই। আরো মাদি আছে, আরো মাদি আছে, দেখাই মাদিগুলা দেখো, মাদিগুলা
আরেকটা নিয়ে আসেন, আরেকটা নিয়ে আসেন। তিন নম্বর মাদিটা দর্শক,
পুরো পুতুলের মতো কবুতর, অনেক সুন্দর মাদি। ছাইরা দেখাই
এই হচ্ছে তিনটা মাদি।
মাদি কলম আরো আছে, খালি তিনটা না মাদি আরো আছে, আরেকটা মাদি আছে
ভাই তিনটা মাদি কত চান?
সামনে, আরেকটা মাদি আছে। হ্যাঁ
নিয়ে আসেন তাহলে।
মাদি দেখাই, কাজ করার কোয়ালিটি দেখেন মাদিটার। শাওন ভাই চাইলে কলম এটা একটা নর আছে, একটা নর আছে।
হ্যাঁ,
হ্যাঁ এই তিনটা মাদির দাম বলে দিলে, এই যে নরটা।
তো এটার সাথে এটা রেখে দেন।
হ্যাঁ তো এই তিনটা মাদি যে কোনো ভাই বন্ধু নিতে পারবেন। আসলে কবুতর গুলা দেখেন, আমার কোনো কথা না, আপনারা যারা কবুতর ভালো চিনেন, তো এই তিনটা মাদির কোয়ালিটি দেখেন একটু ভাই।
এই তিনটা মাদি কত চান?
তিনটা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, তিনটা মাদি একবারে ওরকম ভাবে বলে তিনটা মাদি আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে। একবার ছোট করে বলে দিচ্ছি, হ্যাঁ সাড়ে চার।
সাড়ে চার। আর একটু কমান যায় না ভাই?
ভাই কবুতর আসলে দেখে নিব, লাগলে আমার বাসা আসবো, কবুতর আরো আছে দেখে নিব।
ঠিক আছে ভাই। আপনাকে জোড়া দেখাবেন?
না মাদি আছে, অনেক সুন্দর মাদি দেখাই, দেখেন মাদি, জি এটা মাদি।
এটা সিঙ্গেল মাদি,
এই কবুতরটা মোল্ডিং আছে, তারপরে দেখে নেবেন। মানে পুরান জাতের, একবারে পুরান জাতের কবুতর, সম্পূর্ণ দুমগুলা কালো মিশমিশা দেখছেন। হ্যাঁ এই যে মাদিটা চেহারা দেখেন, অনেক সুন্দর একটা মাদি।
সাইডে দেখি।
হ্যাঁ না না আরো আছে মাদি, সুন্দর মাদি আছে দেখেন, অনেক সুন্দর মাদি।
এটা কি সিঙ্গেল একটা না আরো আছে?
এগুলো আরো সুন্দর হইবে, মানে নিউ আইডাল কবুতর একটা মাদি।
আসলে আরো সুন্দর হইব এই মাদিটা, একটা অপশনের কবুতরই। আর দেখেন কবুতরটা মানে সম্পূর্ণ লাল গিয়ারের, মানে ময়না যে কবুতরগুলো বলা হয় না, মানে সেম কোয়ালিটি। এটাও আতুর রাসেল ভাইয়ের কবুতর। তো এই কবুতরগুলো বাইরে থেকে আনা।
সারেন তো দেখি।
তো এটা একটা মাদি কবুতর, দেখছেন তো? ছাইরা দেখেন, দেখেন কোয়ালিটি মাদি। হাতে রাখলে কবুতর আসলে নষ্ট হয়ে যায়।
আরো আছে নাকি? দুইটা দাম বলবেন।
হ্যাঁ মাদি আছে, দেখেন এগুলো আসলে বয়সকাল আরো সুন্দর জাবর হইব, সুন্দর হইব। দেখেন তো এখানে তিনটা মাদি আছে। শাওন ভাই একটা মিনিট। হ্যাঁ, তো আতুর রাসেল ভাই একটা কবুতর। তো বাইরের বেশি মানে অনেকগুলো কবুতর আছে, এটা মাদি কবুতর। মাদিটা কবুতরটা দেখা লাগে ভেজে কবুতর টাচ করছে, দেখেন ফেসটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ তোতার ভিতরে চড়া চোখের ভিতরে একটা মাদি কবুতর। অনেক বিগ সাইজ কবুতরটা, হ্যাঁ অনেক বিগ সাইজ, কোয়ালিটি খুব সুন্দর। মানে জি এই চার পিস মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চার পিস মাদি দামাদামি করলে আপনার এই চার পিস মাদি আপনার জান এই চার পিস মাদি আপনার পাঁচ পড়বো,
এই চারটা মাদি কত কমাই দেন ভাই, আগেরটা তো ভালো দাম ছিল।
সাড়ে যান সাড়ে চার পড়বো। ভাই কবুতরগুলো একটু দেখেন, আর যে লোকের কবুতর সবাই কম বেশ চিনে রাখার ভিতর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, একবারে পুরান জাতের, তাও চারটা মাদি ভাই, নন না। দেখা যায় কেউ কইতে পারে ভাই আমার এটা ভাঙ্গা দেন, ভাই আমার এটা দেন, এই কথাটা অবশ্যই বলে, আমি জানি। তো এই সাড়ে চার হাজার টাকা বলবো, হ্যাঁ চার পিস মাদি। বা একটা আর্মি কাজ করা একটা কবুতর, অনেক সুন্দর প্যাটার্ন, চোখটা দেখাই দিই সামনে থেকে মাশাআল্লাহ। এই এই নটটা মাদিটা দেখাইতেছে, হ্যাঁ? কবুতর সম্পূর্ণ জাম্পায়ের কবুতর। আসলে বেশি কবুতর দেখাইতে পারলাম না, কবুতর অনেক আছে। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ দেখেন, একটু ছাইরা দেখাই, আয় পেয়ারটা দেখেন। যারা আসলে এই ধরনের কবুতর রেস করতে চান তা গুলিকা বলি যে কবুতর দেখেন মাশাআল্লাহ, কবুতর বড় ভাইয়ের অনেক ভালো কবুতর এগুলো। এগুলো বা এই পেয়ারটা আপনার পঁচিশশো টাকা বলবো
কিরকম চাচ্ছেন এই প্যাডটা? বিক্রি কত ভাই?
ভাই, বিক্রির কথা কইলে বাইশশো টাকা বলবো ভাই। যে কবুতরটা সরাসরি লাগলে দেখে নেবেন, সমস্যা নেই। একবারে পুরান ব্লাডের সাপচিলা কবুতর। কবুতরও দেখেন মাশাআল্লাহ, আসলে কবুতর তো অনেক আছে, হাতে সময় শর্ট, হ্যাঁ দেখাইতেছি।
ওই পাটটা একটু দেখবেন,
মানে কি বলুন ভাই, এই রাখ দেখেন দেখেন কি আমি কি কম কি কমু কন ভাই।
ধরতেই দেয় না।
একটা বাবু মানে বাবু জাতের কবুতর এগুলো দেখেন, যেমন নর এবং মাদি দুইটা কবুতর দেখেন।
অনেক বড় এবং সুন্দর একটা কবুতর।
মাদিটার তো রেজাল্টের কোনো শেষ নাই, এই দেখেন চোখটা দেখায়, হ্যাঁ এটা নটটা, চোখটা দেখায় দেন মাশাআল্লাহ, একবারে পুরান জাতের কবুতর।
এটা তো নটটা, সাইডে দেখি,
দেখেন এটা নটটা, সাপচিলা কবুতর।
দেখেন
ভাই এইটাই সেই মাদিটা, এইটাই একবার অরিজিনাল বাবু জাতের কবুতর।
মাটিটা দেখেন, ছোট্ট মাথা, দেখতে অনেক সুন্দর।
এই যে দেখেন একবারে লাড্ডু কল্লার ভিতরে দেখেন এটা মাদিটা, এই যে ছাইরা দেখেন।
সারি মাশাআল্লাহ,
দেখেন আবার লেঞ্জারা যেমন উড়ানের আগে যারা দেয় এমন
নরমালি দুইটার মাথা দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই।
অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
কত চান ভাই পেটটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা যান দুই পর্ব শান ভাই আর কিছু করেন না হোক, একবার আমি কমাই বলে দিছি, কারণ একটা কবুতর কারো বাসায় নামাইতে ভাই হাটঘাটের হিসাব হাটঘাটের ভাই, যারা হাটঘাটের কবুতর কিনা ভিডিও দেয় এক হিসাব ভিন্ন, এগুলো বাসা বাড়ির কবুতর ভাই অনেক কষ্ট করে নামাইতে হয়।
দুই।
কবুতর দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, একটা নর দেখাবো দর্শক।
তো হ্যাঁ এর আগে ভিডিওতে একটা নর দেখেছেন, এক ভাই প্রশ্ন করছিল, কয় কবুতরের হাড্ডি পরে হাড্ডি পরে গ্যাস ঠিক আছে নি? তো এই কবুতর দেখেন মাশাআল্লাহ, এর আগের এক হ্যাঁ মানে কবুতরের হাড্ডির কথা জিজ্ঞাসা করছিল, মানে যে দুইটা হাড্ডি বলে থাকে, তা আমাকে ভাই পাকিস্তানি মতন কথাবার্তা দিকন।
গ্যাস ঠিক আছে, মানে ওই ওই পরটা দেখেন ভাই
দেখেন মাশাআল্লাহ এই নটটা সেম কপি একটা নট, আরো কবুতর আছে এই প্যাটার্নে অনেক। হ্যাঁ এটা নটটা, হ্যাঁ এটা একটা নট দেখেন, এই প্যাটার্নে আরো নর আছে ভাই।
মাশাআল্লাহ। এত ওরার মধ্য দিয়ে ওরা এসে এখানে সংসার পাচ্ছে, অবস্থাটা দেখেন,
ওইটা আমার পাঁচ সাইডের নর, ওই যে ওইটা ভিতরে একটা পাঁচ সাইডের নর, আর বাড়ির মেন মাদিটা,
অবস্থাটা দেখছেন, ওরা এসে এখানে সংসার শুরু করছে।
মাদিটা একবারে পুরান জাতের সাপচিলা দেয়া সব মানে বাগা দেয়া করা মাদি, একবারে লাড্ডু গলার ভিতর।
এটা হচ্ছে এই নটটার মাদি,
তোমার সাথে দেওয়া দুইটা কবুতর সেম প্যাটার্নের হইব। তো এই যে দিলাম,
এই হচ্ছে পেয়ার। ভাই চাচ্ছেন কিরকম পেয়ারটা?
দেখেন কতটুকু ই হইলে ভাই কবুতর এমন হয় মাশাআল্লাহ, যেমন নর এমন মান দুইটা কবুতরের পরে।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দুই পড়ব।
দুই।
জি
দর্শক ভাই দুই চাচ্ছে, এটাকে একদম ভাই
ভাই এটা একদম আঠারোশো টাকা বলবো। কবুতর দেখেন ভাই, আসলে একটা উড়তি কবুতর সাথে থেকে নামাটা খুব টাফ। দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন দুমগুলো সম্পূর্ণ।
নটটা।
এটা নটটা ডান মাদিটা দিলে শাওন ভাই মাদিটা দেখেন পুরা পুতুল, কিচ্ছু না করলো, মানে কেবল দর্শক সেট হইল। মাদিটা দেখেন সম্পূর্ণ বেগুনি গলার ভিতর একটা মাদি, এত সুন্দর কবুতর পুরো, এটাও সেম বাবু কবুতর মতো দেখেন, যেমন নর এমন মাদি। মাদিটার কল্লা অনেক।
সম্পূর্ণ সম্পূর্ণ জাম্পা।
চাচ্ছেন কিরকম ভাই?
দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই দুইটা কবুতর পনেরোশো টাকা পড়বে। শান ভাই দাঁড়া একটু সুবিধা করে দিই, হ্যাঁ এক মিনিট।
পনেরোশো।
মনের মতন পেয়ার দিয়ে দিলাম, লিয়া পালুক।
প্যাকেজ দিবেন?
হ্যাঁ প্যাকেজ দিই, লিয়া পালুক। কি কন ভাই, কবুতর কিচ্ছু না ভাই, কিছুদিন পরে সবাই তো ভাই লাগে কাস্টমার কারে কম, কিছুদিন পরে কবুতর পাই আল্লাহ যদি বাঁচা রাখে।
দুই পেয়ারের এই প্যাকেজটা কত চান?
এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দুই পেয়ার কবুতর পঁচিশশো টাকা যান, লিয়া পালুক। এই মাদিগুলা দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে কত সুন্দর কবুতর, পুরা ইয়েং কবুতর।
পঁচিশশো,
দুই পেয়ার কবুতর পঁচিশশো টাকা, প্রত্যেকটা লম্বা গল্লার ভিতর কবুতর, লিয়া পালুক।
সাড়ে বারোশো করে পেয়ার।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই। ভাই এই পেয়ারটা খালি দেখে যাইতেছে, এই পেয়ারটা সম্বন্ধে তো বলেন না।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় বইলা দিই, এই পেয়ারটা দুই পর্ব যান, লিয়া পালুক।
এই পেয়ারটা
জি আলহামদুলিল্লাহ,
তো সুন্দর, এই খাকি পেয়ারটা দুই চাচ্ছে ভাই।
খালি সুন্দর না মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন পেয়ারটা, আজকের দিনে মনে হয় আমার ধারণা যে মানে সৌন্দর্য দিক বিবেচনা করলে এটাই সেরা।
আচ্ছা একটা পেয়ার গেল, আর এখানে আসেন, এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ,
বিগ সাইজের একটা নর, মাদি, মাদিটার মাথাটা কিন্তু অনেক সুন্দর।
পুরো সম্পূর্ণ লাড্ডু কল্লার ভিতর।
তো এই পেয়ারটা কত চান?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু দিলে পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো।
হ্যাঁ কেমন হয় ভাই দামটা?
সাপচিলা কবুতর দর্শক, না দামটা ভালো আছে, ঠিক আছে
ঠিক আছে না? দামের বিষয় যদি কেউই করতে চায় ওটা আমি কাস্টমারের লগে বুঝবো, যার যেটা লাগবে ফোন দিবেন, লাগলে মাগনা দিয়ে দেবো। হ্যাঁ ভাই বুঝেন না ভাই, চারশো কবুতর যদি খাওয়াইতে পারি আল্লাহ তো দিছে
দিয়েন। এই প্যাডটা বেশি ভালো লাগছে ভাই। আর এই প্যাডটাও মাশাআল্লাহ।
সত্যি।
এরপর কি দেখাবেন ভাই?
আচ্ছা আরেকটা পেয়ার দেখাই দেন,
এদিকে ওইখানে দেখাবেন,
সম্পূর্ণ বেগুনি গলার ভিতরে পুরান জাতের কবুতর। এই পেয়ারটা যান দুই
ডিম দিয়ে দেবে।
বিগ সাইজ, মানে এগুলোর বাচ্চা গ্যারান্টি সহকার।
কত কত চান?
ভাই দুই চাইছি
না ভাই আর
টাকা, পনেরোশো টাকা এই কবুতর ভাই দেবো ভাই, এটা কোনো কথা বলেন ভাই?
পনেরোশো দেন দেন পনেরোশো।
আচ্ছা ঠিক আছে যান পনেরোশো। দুইটা মাদি দেখাই দেবো। কবুতর ভাই অনেক অনেক কবুতর আছে, অনেক মাদি আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
সিঙ্গেল মাটিগুলো সেরা, সামনাসামনি ধরেন।
সামনাসামনি এভাবে লান ধরলাম কবুতর যেটা দেখেন মাশাআল্লাহ,
হুম, কি রে ভাই সাদা নিতে পারে না মোবাইলে?
সাদা নিতে পারে না আমাদের, দেখছেন কবুতর মাশাআল্লাহ সম্পূর্ণ চড়া চোখে মাদি।
না সাদা জ্বলে যায়।
হ্যাঁ মাদি দেখেন সম্পূর্ণ জাম্পা কালোচারি, জাম্পা কালোচারি কবুতরের কোয়ালিটি দেখেন, জাম্পা কালোচারি দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
সিঙ্গেল দুইটা মাদি, মাদি দুটো কত চান?
দুইটা মাদি যদি কোনো ভাই বোন দিলে দুইটা মাদি দুই পড়বো,
দুটো একসাথে একটু কমাই দেন।
একসাথে আঠারোশো টাকা পড়বো। একটু দেখাই কবুতর দেখেন ভাই, দেখেন মনে রেসার ফেল মাশাআল্লাহ কবুতর। মানুষ তো খালি হাট ডাট হাট ডাটের মানে কত কিছু কয়ে আলো ভাই, কি কমু, যারা বাজে মন্তব্য করে এখন বাল বাচ্চারও কোথা যাবে ওইটাই যে মুসলমান হিসাবে
চামড়ার মুখ আছে বলুক, যে বুঝবে সে নিবে, যদি ভালো মনে হয় নিবে, না ভালো হলে সে নিবে না। কত চান ভাই পেট? দুইটাই চাইলেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বো।
হ্যাঁ
জি
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই? আমি খালি এই পেটটারই দেখাই, ওর ডাক্তার ভালো লাগছে, দেখতে সুন্দর।
ভাই খুচরা কিছু মাদি কবুতর দেখাই
সেনা সৈন্যরা বসে আছে।
না হইলো চল্লিশ ভাইজান, বৃষ্টি নেমে গেল না। শাওন ভাই একটু মাদিরা দেখাই কাছে থেকে, সম্পূর্ণ গুলদুমের ভিতরে একটা কবুতর দেখেন, ঝুটিটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ একটা মাদি কবুতর, আর এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা মাদি কবুতর।
সিঙ্গেল মাদি,
হ্যাঁ সিঙ্গেল কয়টা মাদি দিয়ে আমরা ভিডিও এখন শেষ করে ফেলবো।
এই মাদিটা কত চান?
ভাই এই মাদিটা আপনার যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আটশো টাকা পড়বো।
আটশো।
জি জি
এই পেটে কিন্তু দেখাইছি মাশাআল্লাহ, দেখছেন আপনারা, অনেক সুন্দর কিন্তু।
একটা মাদি দেখাই, এটা গুলশান ভাইয়ের কবুতর, এই লাইনটা অনেক ভালো দেখেন, সম্পূর্ণ তুতার ভিতরে একটা মাদি খাকি কবুতর।
সাইডে দেখি
এই কবুতরের আমার বাসায় একটা চুইঠাল খাকি উঠতেছে মাশাআল্লাহ। দেখেন ওর গলাটা কত সুন্দর।
খাকিটা কত চান?
খাকিটা একদম যদি কোনো ভাই দামাদামি করবেন এক হাজার টাকা পড়বো, পুরো ইং একটা মাদি মাশাআল্লাহ, দেখার মতো একটা মাদি। এই এই দুইটা কবুতর দিয়ে শেষ করতেছি। এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। যারা আসলে বাচ্চা কাচ্চা
মূলত কি কবুতর? চকলেট কালার কবুতর।
চকলেট কালার বলতে এটা আপনার সুরমা খাকি বলে, সুরমা খাকি। হ্যাঁ মাশাআল্লাহ একটা কবুতর দেখেন।
সাইডে দেখি, বাপরে বাপর হাইট কি!
হাইট আবার বাচ্চা খাওয়াইতাছে, বাচ্চা আছে এটা দুইটা বাচ্চা আছে, ওই অবস্থা নিয়ে এসেছি কবুতরটা, বাচ্চারা মনে জব করে খেয়ে ফেলাইল।
কত চান এই নটটা?
বা এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই নটটা আপনার বারোশো টাকা পড়বে।
কমাই দেন ভাই, সিঙ্গেল not তো।
সিঙ্গেল not কমাই দেবো
সিঙ্গেল নটটা কত রাখবেন ভাই একদম বলেন?
একদম, যদি দামাদামি না একদম এক হাজার টাকা পড়বে।
এক হাজার।
হ্যাঁ কবুতরটা কলম ভাই মাশাআল্লাহ।
দর্শক ভিডিও শেষ করবো, যারা আমাদের সাথে ছিলেন দেখলেন সর্বপ্রতি কৃতজ্ঞতার। ভিডিও একটু লেট হলে আপলোড দিতে,
আর সবাই ভাই আমার কবুতরগুলো দোয়া করবেন, দেন কবুতরগুলো কোন সময় বাড়ি দিছি কত কবুতর পড়ে গেছে দেন না।
এখনো থেকে গেছে, কিছু এদিকে নেমে গেছে।
তো ভাই সবাই দোয়া করবেন কবুতরগুলো এই বছর যদি পাল্লা একটা ভালো হয়।